এই তো, এই মাফিন, চিকি,
আসুন আসুন আসুন, ভেতরে আসুন। এই এইদিকে আসুন, এই যে।
চিকি এদিকে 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 চিকি, শোন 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 মাফিন, এদিকে এদিকে তাড়াতাড়ি। বলছি যা, চট করে গিয়ে গ্রেট দাদান আর ঠাম নিয়ে চলে আয়। যা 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 যা।
এবারের গুহবাড়ির পুজোতে কি কি আকর্ষণ হতে চলেছে?
প্রতিবারের মতো এবারের গুহবাড়ির দুর্গাপুজোয় আছে দারুণ সব আকর্ষণ, দারুণ চমক। তার জন্য জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, দেখতে থাকুন। এক কাজ করুন, আপনার পুরোটা ঘুরে দেখুন, তারপর আসল জায়গায় নিয়ে আসবো। আসুন আসুন আসুন, দেখুন আসুন।
তাড়াতাড়ি আসো।
এই তো এই তো আসছি তো।
দেখো জলদি আসো।
কি এবার চোখ খুলবো?
হ্যাঁ এবার খোলো, এবার চোখ খোলো।
ও বাবা, এ তো সবই ঢাকা। খোলো, নাহলে দেখবো কি।
উদ্বোধন করতে হবে। হুম, হ্যাঁ।
উদ্বোধন হবে? ও বাবা,
এবারে আমাদের গুহবাড়ির পুজো কিন্তু একেবারে অন্য রকম পুজো, যাকে বলে ডিআইওয়াই, মানে do it yourself. এরকম পুজো আগে আপনারা কোথাও দেখেছেন বলে আমার তো মনে হয় না, কিন্তু এবারে এবারে কিন্তু আরো বড় চমক। এবারে আমাদের বাড়ির পুজো কি হচ্ছে সেটাই দেখাবো আপনাদের। জাস্ট আর কি হলো?
এই ছোট্ট ছোট্ট বলছি, hi hi guys, hi hi. বলছি আমাদের আসল অনুষ্ঠানটা শুরু করতে হবে কিন্তু, হ্যাঁ লেট লেট করিস, লেট করতে।
হ্যাঁ হ্যাঁ করতে হবে তো, করতে হবে তো। না না লেট করছি না, লেট করছি না।
চল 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 চল।
দেখেছেন আমাকে কিরকম তাড়া দিচ্ছে? আমি তো আপনাদের এই কথা কথা এদিকে এসো, এদিকে এসো।
বলো বলো।
আরে চট করে একটু দর্শকদের বলে দাও তো যে আমাদের এই যে পুজোটা হচ্ছে সেটা কেন হচ্ছে, কি জন্য হচ্ছে, কিভাবে হচ্ছে, একটু বলে দাও।
যেহেতু আমাদের পরিবারে দুজন লক্ষ্মীর আগমন হয়েছে, তাদের নাম রূপকথা এবং বসুন্ধরা। এবছরের পুজোটা কিন্তু তাদেরই ভাবনায় হচ্ছে, তারাই পুজোটা করছে এবং উদ্বোধনটাও তারাই করবে।
ইয়েস, আচ্ছা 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 বেশ।
বাকি কাজটা দেখে আসছে।
আচ্ছা আপনাদের কিন্তু উদ্বোধনটা দেখাবো, তার জন্য আমাদের সাথে একটু থাকতে হবে, জাস্ট একটুখানি, তারপরেই আসল চমক।
দেখেছো রেনু, আমার প্ল্যান যে সাকসেসফুল সেই সাজানো দেখেই বোঝা যায়, বলো।
সব ব্যাপারে ক্রেডিট নিতে হবে, অদ্ভুত একেবারে মেন্টাল না কি।
এই সর না, সর সর সর, আমাকে ব্লগটা করতে হবে তো। এই দেখুন দেখুন আমাদের ঠাকুর কথা, এই তো চট করে বলে দাও তো, এই যে ইউনিক প্ল্যানটা তোমার মাথায় কি করে এলো একটু বলে দাও, বলে দাও।
এই ভাবনাটা সম্পূর্ণ আমাদের বাড়ির দুই লক্ষ্মীর। এই পুজোটা ওদের মতোই সহজ সরল। ছোটদের যা কিছু রঙিন পেন্সিল, রঙিন কাগজ, তুলো এসব দিয়ে তৈরি হয়েছে। আর এই সব কিছু কিন্তু পরিবেশ বান্ধব, কোনো কিছুই পরিবেশের ক্ষতি করে না। ধন্যবাদ।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।